আমরা কি তাহলে দেখো না আব্বা সিরিয়াল এসে
বিয়াই
ভাই
দেখো।
তুমি যাই না উইনা কেমনে কিতা কমাই কিতা খোঁজাই
আপনি কেন
কো কো কান্দিস না কো।
বাইরে জিঙ্গেন সবাই এসে আর আমার সস্তল ভাই না হয় দুলাভাই আও আও হয় তোর বাপ লাগে এটা তুই বেক করলে আমার কি দাম করছো?
ওই ওই না না কান্দিস না কান্দিস না, খারো খারো, আমি বাসের দুটো কথা জিগাই লই।
আমি জামাই করে খাইতাম না,
কান্দিস না খারো।
বেক করলে জামাই
বিয়াই আপনি জানোই না আপনার গোলাটা বেক কল, তাহলে আমার অত সুন্দর বুড়ির জীবনটা কেমনে নষ্ট করলাম?
বেয়াই শুনছেন বাইরে এটা
কিতে কই কই
কিছু মনে হইল না। আজকে দুই দিন হইছে আমরা বিয়ে হইছে, আড়াই দিন আইলাম আমার বাপের বাড়ি। আপনি এখন এই দুই দিন ধরে এটা মানুষ কি এটা হইব? আমার লাগে আমার শর্মে আমি ঘরতে বাইতে পারতাছি না।
দূর যা, আমি জামাই না, আমি জামাই না রে। দেখছেন আমার কিতা আমার জামাইয়ের মতো লাগে না? আমি জামাই জামাই।
আল্লাহ, জামাই তো আমিও জানি, আপনি তো আমার জামাই ওই, কিন্তু দুই দিন হয়ে গেছে এই পোশাক তো খুলতে, এটা তো জামাইয়ের পোশাক।
ও জামাই বুঝো গেছে, জামাই জামাই ওই মনে হয় ছয় মাস পর্যন্ত জামাই থাকা লাগবো।
তো এইটা কিন্তু আপনি ছয় মাস পর্যন্ত পিন্দা বয়ে থাকবেন না। তা
ও এটা একবার কিনে লাইছি না দোকান থেকে, জামাই হয়ে থাকবার লাগি। কথা তুমি প্রয়োজন লাগলে আমি ছয় মাস পর্যন্ত গোসলে দিতাম না, বিয়ার গন্ধ যাইব কইয়া, বিয়া বিয়ার গন্ধ যাইব লাগি দেওয়া যাইতো না।
কেডা হয়েছে এটা খুলতাম এক বছর পর্যন্ত পিন্দা রেখুন।
প্রয়োজন লাগলে ছয় বছর রাখবো, তারপর তো বিয়ার গন্ধটা থাকলো।
তা হোক, আমি আর কুস্তা মাতি না, শর্মে ঘর থেকে বাড়িতে পারি না। কি জামাই লয়ে পড়ছি, এক ঘরে বইয়া তখন লাগে কি জামাই, মানুষের জামাই আছে ড্যাং ড্যাং করে বাইরে হয়।
কে তুমি কথা হইতারত না?
আমার এক করে চব্বিশ ঘন্টা বাথরুম বলে বাথরুমে যাওয়ার লাগে, এখানে বয়ে বয়ে আমিও বলে দেখতাম
সরম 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 করো না, ওখান শরম কথা কইলে মতন মাইতে ওই সরম ওখানে মেয়েরা সরম তাই না।
মন লইয়া বয়ে বইয়া তখন চব্বিশ ঘন্টা পিছে পিছে লেজ একটা
এ আমি লেজ, এই আমি লেজ না তা দেখো না জামাই
বউ মানুষের একটু শরম কইব, নতুন জামাই বলে আবার।
খাবলা মেরা তোর কিতাব সেটা বাঘের মধ্যে খাবলা মেরা দোষ।
আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম সালাম।
কত আমার বউ।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম সালাম। এই ওই তা আদর করতে তোরা বাপ না না তোরা সালাম দাও দুলা ভাই দুলা ভাই।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওই তোর বাপ রেখে দুলা ভাই একটা দুলা ভাই গে তোর বাপ রে দুলা ভাই খালি দুলা ভাই দুলা ভাই কিতা দুলা ভাই দুলা ভাই ডাকে গো?
আরে জামান, আরে জামান এটা ব্যাক কর বেড়া।
ওই ব্যাক কর কিতা আমার গোষ্ঠী ভাই ব্যাক কর নাই কিতা ভাই তো বুঝলাম না রে বাপ লাগে।
কিতা হইছে চিল্লাস কেরে?
আব্বা এরা কিতা আমি ব্যাক কর এরা কিতা বুঝা লাইছে।
তুই তো মানিস সব মাইরা লাইছ।
আব্বা তুই গোটাই নেছিলা লাইছে খালি কো দুলা ভাই দুলা ভাই এ বাপ রে দুলা ভাই ডাক না।
বেক করলে হাতা হইয়া মারিস না মানিস, এরা তোর ছোট ভাই বোন রে।
এ ছোট ভাই বোনে আমার দুলা ভাইটা দুলা ভাইটা হ্যাঁ ইয়া আমরা কিতা বলে দেখো না আব্বা সিরিয়াল এসে দেখো
বিয়াই তুমি যাই না উইনা কেমনে কিতা কমাই কিতা খোঁজাই
ভাই
আপনি কেন
কো কো কান্দিস না কো।
বাইরে জিঙ্গেন সবাই এসে আর আমার সস্তল ভাই না হয় দুলাভাই আও আও হয় তোর বাপ লাগে এটা তুই বেক করলে আমার কি দাম করছো?
ওই ওই না না কান্দিস না কান্দিস না, খারো খারো, আমি বাসের দুটো কথা জিগাইল কান্দিস না।
আমি জামাই না ব্যাগ খুললে জামাই।
আরো বিয়াই আপনি জানেন না আপনার গুলাটা ব্যাক কল, তাহলে আমার অত সুন্দর ফুলের জীবনটা কেমনে নষ্ট করলাম?
বেয়াই শুনছেন বাইরে এটা ব্যাক কল আছে না, এটা এটা ব্যাক কলের জাতের ঘরে জাত ব্যাক কল।
কোন কোন শ্বশুর আব্বা প্রয়োজন লাগলে ফুলা যদি বেক করে দে ফুলা মাগ না যাইব আমাবে।
আরে বেটা, আরে বড়তা বড়তা কথা হইতে তোর বেটা কথা হচ্ছে।
আরে বিয়াই আপনিও ব্যাক কল, আপনি আপনিও ব্যাক কল, আপনি ফুলা ব্যাক কল, একবারে ব্যাক কলে ব্যাক কল মিলছই।
আরে উড়ির বিয়াই ফুলা যদি ফুলা
আরে বেটা আরে
বিয়াই না
যদি ফুলা যদি বেক করলে মাগ না
উনো উনো আচ্ছা
তোর
যাইব।
উনো বা উনো এ ব্যাপারের ঘরে ব্যাপারে আমার টাকা ব্যাক কল, আমি এর ও এ টাকা আমার
ওর বে তোর ওর বে কি
আব্বা
বিয়াই।
বাইরে আমার গোষ্ঠী মাঝে ব্যাক কল নাই, এর নানা বাড়ির থেকে ব্যাক কল নিটা আনছিলাম, ব্যাক কল নিটার ঘরে ব্যাক কল।
আব্বা আমার আব্বা।
বিয়াই একটা কথা কই, আমি
ওরে বাবা রে, বিয়াই যে আছে তার হচ্ছে আব্বা বাগো বাগো বাগো।
উনো ব্যাপারের বাচ্চা হয় কি আমি লাগি এর ও আর এ টাকা আমার বিয়াই। বাইরে তুই আমার বাচ্চা আমার করে দিতাম না, বাইরে বাইরে।
আব্বা।